আয়, দৌড়ো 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 দৌড়ো, ওট ওট, আয় মাম্মাম খাবো। কি হয়েছে না? ঠোকাই ঠোকাই কি করেছিস? আগে ঠিক আছে, তারা ওষুধ দিচ্ছি। কি করেছে দেখো দিনি, গর্ত করি ফেলাইছে। বন্ধু কনতে করেছিস? অনেক গেলি ঠোকাই ঠোকাই কি করেছিস? হ্যাঁ, পাকে ঠিক আছে, দাঁড়া ওষুধ দেবো। ঠিক আছে, পা গর্ত করিয়ে নিছে গন্তে, হলুদ আর তেল মাখিয়ে দিলে ঠিক হয়ে যাবে। বন্ধু ওষুধ নিয়েছি, ওষুধ। পালাবি না, একদম পালাবি না, পালানির জন্যই ব্যস্ত। আয় দেবো ওষুধ। মেয়েদেরটা আ পিঠ খামচাই দিছে আমার। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই গেছে, ওই গেছে, আ নড়িস নে নড়িস নে নড়িস নে, দুই সেকেন্ড দুই সেকেন্ড, আ এই তো হয়ে গেছে। আরে বান্দর, একটুখানি।
বন্ধুরা চলো এদেরকে এখন রেখে দিই, খাওয়া দাওয়া কমপ্লিট।
বসে পড়েছে। হুম, ঘুম পাড়ো এবার, হ্যাঁ না ঢিপ, ঘুম পাড়ো, রাত হয়ে গেছে, সকালে উঠবা, আমি ডেকে খেতে দেবো, ঠিক আছে? হুম, ভালো করে বয় আগের মতন। তুই একটু এগিয়ে আয় এদিকে, তুই তো বেড়ার গায়ে যাচ্ছিস কেন, এগিয়ে আয়, এখানে বয়। হ্যাঁ, দুটো এক জায়গায় থাক। কি ভালো লাগছে বলতো? হুম, কিউট কিউট সোনা সোনা মানি, এবার ভালো লাগছে। একটা হাওয়া দিদি, ঘুম পাড়ো সোনা, ঘুম পাড়ো, আমি জানলা লাগিয়ে দিই। ঘুম পাড়, ডেকে দিলাম, ডেকে দিলাম, ঘুম চলে এসেছে। হ্যাঁ শোনা, ঘুম পাড়।
পরের দিন দুপুরবেলা প্রচণ্ড গরমে পাখি দুটিকে নিয়ে ফ্যান ছেড়ে একসাথে শুয়ে আছি। বাই the way বন্ধুরা, পাখি দুটির নাম কিন্তু ঠিক হয়ে গেছে। এক ভাই কমেন্ট করেছিল পাখি দুটির নাম টুসু টুসি রাখলে খুব ভালো হবে, তো খুব সুন্দর নাম দিয়েছে, তো আমারও পছন্দ হয়েছে।
চলতেছে।
তো ওদের নাম আজ থেকে টুসু টুসিই থাক। ফ্যানের হালকা ফুরফুরে বাতাসে পাখি বন্ধু দুটি ঘুম পড়েছে, আর তাদের সাথে নিজেরই যেন ঘুম চলে আসছে, তাই তাদের সাথে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। আধা ঘন্টা এক ঘন্টা ঘুমানোর পর টুসু টুসির অনেক খিদে পেয়ে গেছিল, তাই ধরা ফড়িংগুলোকে তাদেরকে আবার খাইয়ে দিলাম। ধীরে ধীরে টুসু টুসি আমাকে চিনতে শিখেছিল। খাওয়ানোর পর ভাবলাম কিছুক্ষণ খাঁচায় রেখে দিই, তারপর আবার তাদের সাথে খেলা করব এবং খেতে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। অনেক ধন্যবাদ আপনাকে।